হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা সবাই জেনে থাকবেন, ইতিমধ্যেই হয়তো রাস্তাটা দেখে বুঝতে পেরেছেন যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি তারপরেও একটু পরিষ্কার করে বলার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবিন্দগঞ্জ সরকারি কলেজ রোডে। সত্য কথা বলতে গেলে কি, বিগত সময়ে অনেক লোকজন আমাদের গোবিন্দগঞ্জের এমপি পদে মনোনীত হয়েছিল, মেয়র পদে, যাদেরকে আমরা মানবিক বরাব্বা, খালাম্মা, মানবিক আব্বা বলে আখ্যায়িত করেছি, কিন্তু তাদের চোখে হয়তো এই রাস্তাটা কোনোভাবেই পড়েনি, বিধায় এই রাস্তায় কিন্তু কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। আপনারা জেনে অবগত হবেন, এই রাস্তা দিয়ে কিন্তু প্রতিনিয়ত সরকারি কলেজের হাজার হাজার স্টুডেন্ট এবং অন্যান্য পথচারী কিন্তু যাতায়াত করে। তবে দুঃখের বিষয়, এখন পর্যন্ত কিন্তু এই রাস্তায় উন্নয়নের ছোঁয়া লাগেনি, রাস্তাটা পাকাকরণ করা হয়নি। আচ্ছা, সেটা তো গেল তাদের ব্যাপার, কিন্তু বর্তমান সময়ে ইন্টারিম গভর্নমেন্ট যা চলছে, এই সময়ে সকল ক্ষমতার উৎস হচ্ছে, প্রধান হচ্ছে আমাদের মাননীয় হচ্ছে সম্মানিত হচ্ছে উপজেলা প্রশাসন। আচ্ছা, তার চোখে কি খেজুর কাটা লাগানো ছিল? সে দীর্ঘ একটা বছরের অধিক সময় এখানে ছিল, তবে তার দৃষ্টিতেও কি এই রাস্তাটা পড়েনি সংস্করণ করার জন্য? এসব অনেক প্রশ্ন আমাকে ভাবায়। তো আমি মনে করি যারা বিচক্ষণ মানুষ আছে, যারা সচেতন মানুষ আছে, বা যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে, তাদের কাছে একটাই অনুরোধ, এই রাস্তাটা যেন পাকাকরণ করা হয়। এবং তাহলে আমি মনে করি যে ছাত্রছাত্রীর জন্য যেমন সুবিধা হবে, তেমনটা কিন্তু এখানকার স্থানীয় মানুষের জন্য কিন্তু রাস্তাটা চলাচলের উপযোগী হবে। সো এই কথা বলছি আমার জায়গা থেকে। আমি মনে করি যারা সচেতন মহল, তারা ব্যাপারটাকে ভালোভাবে গ্রহণ করার চেষ্টা করবেন। আর ধন্যবাদ সবাইকে। আর ভুল ত্রুটি মার্জনীয়, দেখা হবে আবারও।